তো দর্শক, ও যে গরু দেখাইছি এটার দাম হইলে নব্বই হাজার টাকা চাওয়া দাম। দর্শক দেখো, ও যে সাইজের দেখা দেখাইছি এটার দাম হইলে মাত্র ষাট হাজার টাকা। আসসালামু আলাইকুম, আমি সাইদুল। প্রবাস কিংবা দেশ, আপনার যেখান থেকে ভিডিও দেখা আপনাদের জানাই আন্তরিক মুবারকবাদ। প্রিয় দর্শক, এখন আছি সিলেটের ঐতিহ্যবাহী গরুর হাট চিকনাগুল গরুর হাটও। আজকে আমি দেখাই এই বাজারও গরু কীরকম উঠছে এবং কোনটার দাম কীরকম। আর প্রথমে আপনারা কিছু তথ্য দিব যে এই বাজার সপ্তাহ কোন কোন দিন বয় এবং এই বাজারের হাসিল কত আর আপনারা কোন বাজে আইবা। দর্শক, অটো হইল গিয়া চিকনাগুল গরুর হাট। এখানেও কয়েকটা হাট আছে। তো এই যে হাট আমি দেখাই, আর এখানে মূলত দেশি গরু বয়, লোকাল যে গরুগুলো আছে যারা নিজে গরু গরু পালন ওগুলা কিন্তু এখানে বয়। তো এখন প্রথম অবস্থায় আমি ওগুলা দেখাইমু এবং এগুলার দাম দর কীরকম জানাইমু। তো প্রথম অবস্থায় জানাই রাখি যে এই যে চিকনাগুল হাট, এখান এই হাট সপ্তাহে কোন দিন কোন দিন বয়। তো সামনে যে চাচা আছেন তাদের জিকাইমু। চাচা ভালো আছো নি?
ও চাচা ভালো আছে।
আচ্ছা, এই চিকনাগুল হাট সপ্তাহ কোন দিন কোন দিন বয়?
রবিবারে বৃহস্পতিবারে।
রবিবারে আর বৃহস্পতিবারে না নি? ঠিক আছে। তো জানাইলাম যে এই হাট কোন দিন বয়। তো এখন জানাইমু যে এই হাটের মাঝে যে সিট আছে বা আসিল আছে, আসিল কত জানাইমু। চাচা ভালো আছো নি?
গিয়ে বলা
বাজারের আসিল কিরকম
গিয়ে শীত
আছে সিট যে? হ্যাঁ
সিট তারা কইতে পারত না, আজ নতুন আইছো,
হাজার পঞ্চাশ
হ্যাঁ, আচ্ছা, সিট সিট কিরকম
এটা পুরানা যারা আছে।
তাহলে মাত্র
সিট তো এক হাজার মনে হয় সব সমান।
দেখা যাবে, মানে সব সমান। আচ্ছা, তো দর্শক জানাইলাম যে এখানের সিট কত। তো এই বাজারের সিট লিগা মানে সব গরু লাগে সমান, মাত্র এক হাজার টাকা। আর এই যে চিকনাগুল বাজার, এটা লিগে আপনার এই Sylhet থেকে জাফলং যাওয়ার যে রাস্তা আছে, জাফলংয়ের রোডে আপনারা ডাইরেক্ট জাফলংয়ের বাসে উঠিও লোকালে আইতে পারবা। Sylhet থেকে যদি জাফলংয়ের বাসে উঠেন তাহলে ডাইরেক্ট আইতে পারবা। তো যে তথ্যগুলো জানাই দরকার প্রথম অবস্থায় জানাইলাম। এখন এখানে যে গরুগুলা উঠছে এগুলা বেশিরভাগ দেশি গরু, তো এগুলার দাম দর একটু আপনারা জানাইবো। তো ও দেখো যে দেখা আছে, এটা কিন্তু আঙ্কেলে তাদের নিজের বাড়িতেই লইয়া আইসেন গরুর গরু সম্ভবত। তো দেখতে দেখলে হয়তো বোঝা যায় আর কি। এই যে দেখা, এটা কিন্তু আপনার গরুর দেখা নেই, আঙ্কেলের কিন্তু গরুর দেখা। তো আঙ্কেল আপনার এই যে দেখার দাম কত চাইরা? এবারে ষাট হাজার না নি? আচ্ছা, তো এটা দাঁত কয়টা? ষাট দাঁতের দেখা। দর্শক দেখো, ও যে ষাট দাঁতের দেখা দেখাইছে, এটার দাম হইল মাত্র ষাট হাজার টাকা। এক দাম ষাট হাজার টাকা, আর দাম দর নাই। তো সামনে আরো যে গরুগুলা উঠছে ওগুলা দেখাইমু। দেখো একটা একটা করে গরু কিন্তু আইতে আছে বাজারের ঢুকের। তো আমি আর একটু সামনে যাই এবং আপনারা দেখাই। এখানেও গাই বাছুর সহ সবকিছুই কিন্তু উঠছে দেখো। তো সামনে দেখো এখানে প্রচুর গাই বাছুর সহ মানে লোকাল যে গরুগুলো আছে, মানে গরু যেগুলো পালে এগুলা উঠিছে। তো এছাড়া এখানেও আছে আপনার ছাগল টাগল সবগুলোই আছে। তো আজকে এই ভিডিওর মাঝে মূলত আমি আপনার এই গরু দেখাই। আর ভালো আছেন ভাই? ও দেখো গরু বাজারও আর এবং যার। তো সামনে আর একটা দেখা বাছুর পাইছি, দেখা পাইছি আর কি। তো ওটা একটু দেখাই। দেখা খালার মাঝে খুব সুন্দর একটা দেখা।
অষ্টআশি হাজার চাওয়া দাম। দাঁত কটা?
দাঁত দুইটা।
দুই দাঁতের দেখা। দর্শক যে দেখা দেখাইছি এটা দুই দাঁতের দেখা, আর দাম হলে অষ্টআশি হাজার টাকা। একটু কমানো যায় না নি আর?
ইনশাল্লাহ কমাই যাইব,
মানে যারা নিতে চাইব আর দাম দর করিয়ে নিব না নি ওলা।
দাম দর করা যাইব।
আচ্ছা ঠিক আছে। এরপরে এই বাজারে কিন্তু আরো গরু অকল আছে, আমি একটু সামনে গিয়ে আরো দেখাইমু। দর্শক দেখো এখানে কিন্তু একটার পর একটা গরু আইতে আছে। ও দেখো খুব সুন্দর একটা দেখা। তো এটার মাজর লগে নাই। ওই যে দেখা, এটার দাম কি দেখান চাইরা?
দাম পঁচানব্বই দিলাম।
পঁচানব্বই হাজার টাকা। ওজন কতটুকু হইব?
ওজন একটা তিন মণ আছে,
তিন মনের মতো ওজন। দর্শক ওই যে দেখা দেখাইছে এটার ওজন কইরা তিন মন, আর পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম। একবারে কত লিয়স ভাই?
একবারে নব্বই হলে বেচা যাবে।
নব্বই হইলে বেচা যাইব। ওজন কি একবারে ঠিক না আন্দাজে কইছ?
জি না, না ঠিক আছে।
একবারে ঠিক ওজন। এছাড়া আরো গরু আছে এখানে, প্রচুর গরু আমি দেখাইবো, দেখানোর চেষ্টা করবো। ওই যে একটা গরু দেখাই, এটা সম্পূর্ণ আলাদা কালার, মানে হয়তো সাদা আছিল, সাদা চেঞ্জ হয়ে কালো হয়েছে, ওলা লাগে না নি? এটার দাম কত চাইরা?
এটার দাম নব্বই হইল,
নব্বই হাজার। একবারে কমাইয়া কত?
একবারে কমাইয়া পঁচাশি।
পঁচাশি হাজার। এটা দাঁত কটা?
দুইটা।
দর্শক দেখো দুই দাঁতেরও গরু, দাম হইলে পঁচাশি হাজার টাকা চাওয়ার দাম। আর সামনে আরো গরু হল আছে, তো যেগুলা সুযোগ হইব আমি আপনারা দেখাইমু। ওই লগে এগুলা বেশিরভাগ ছোট এবং মাঝারি সাইজের গরু। আর চিকনাগুল বাজারও বড় সাইজের গরুও আছে, ওগুলো আমি পরবর্তী অন্য ভিডিওতে দেখাইমু। তো এখন দেখো এই যে গরু লইয়া আইছি, দেখাই লইয়া আইছে তারা এইগুলা। তো এখানে হইল গিয়া এটা দেখা বাছুর, এই বয়স তো বেশি নাই, তার দিছে না না নি? দুই দাঁতই আছে নি? আচ্ছা আচ্ছা, দুই দাঁতর দেখা। দাম কিলা হাইরা? পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম। তো এখানে আরো আছে যেগুলা গরু, এখানে বেশিরভাগ গাই গরু এবং ডেকি গরু ওইরকম, লগে গাই বাছুরও আছে। দর্শক ও জায়গা সাইডে দিয়ে কিন্তু আরো কয়েকটা গরু আছে দেখো। এই এখানেও প্রায় দশটা হইব, দশটার মতো গরু আছে। ও যে এইটার দাম কিন্তু আগে আমি আপনারা কইয়া দিলাইছি, এখন যদি সুযোগ হয় তাহলে আরো কয়েকটার দাম দেখাইমু, কেন দামও আছে, এরপরে দেখা গরু আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? তো গরু দিয়ে একটা দেখতে যাই, ও দেখো গরু একটা, ঠিক আছে। তো ইটার দাম হুম কিলা খান চাইরা? চাওয়া দাম নব্বই হাজার টাকা চাওয়া দাম। ভিডিও ভিডিও তো এটার দাঁত কটা? দুইটা। দর্শক দুই দাঁতের গরু নব্বই হাজার টাকা চাওয়া দাম। একবারে কত হইলে ছাড়বা? একবারে আশি হাজার টাকা হইলে কিন্তু এটা নিতে গিয়ে পারবো আপনারা চিকনাগুল বাজার থেকে। আর লগে আরো একটা আছে, এটা দেখি, এটার দাম কি লাগান চাইরা? এক লাখ দশ হাজার টাকা চাওয়া দাম। দাঁত কয়টা? দুই দাঁতর দেখা, অনেক বড়। ওজন জানা আছে নি? ওজন কত নইব? আচ্ছা, ওজন জানা নাই। তো এটা একবারে কত হইলে আসবা? এক লাখ পাইলে বেশি দিবা। ঠিক আছে স্যার, ধন্যবাদ। ও দেখো আর একটা গরু, উঠে টাকা উঠে টাকা, খুব সুন্দর একটা গরু, খালা গরু। আঙ্কেলে কিন্তু অনেক মায়া হইলে রাখলা এটারে। আর উপরে দিয়ে দেখো এটা হলো সাদা, এরপরে লগে কিন্তু আরো লালও আছে। তো ওই যে দেখাটা দেখাইছি, এটা কয় দাঁতর? দাঁতর এটার দুই দাঁতর। দর্শক, দুই দাঁতর দেখা। এটার চাওয়া দাম কত? দাম কত চাইরা? সত্তর হাজার টাকা হইলে চাওয়া দাম, দুই দাঁতর দেখা। একবারে কত হইলে বেচবা? একবারে দাম নেই
আপনি কত
না, আমার খোয়া না, আপনার সামান্য একটু কমাইয়া হোক আছেন কইছেন, আপনার সামান্য একটু কমাও আরো।
কমাইলে নিবা কিনে?
আচ্ছা, কমাইলে হয়তো স্যার নিতে কি পারে ইয়া, বুঝছেন নি? হোক আর সামান্য কমাইয়া
এক হাজার কম দিলে
এক হাজার কম। কত কইলা?
সত্তর।
সত্তর। দর্শক, সত্তর হাজার টাকা তাই কিন্তু এক হাজার টাকা কম দিছে। আমি নিলে কত দিবাই?
হ্যাঁ
আমি নিলে কত দিবাই?
ঠিক আছে।
আমারে কত দিবাই?
হ্যাঁ,
আমি নিলে কত দিবাই?
আপনি নিলে দিলে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। দেখছেন দর্শক, ই গরু কিন্তু আমি নিলে আমার লাগে পঁয়ষট্টি হাজার টাকা, আর আপনার লাগে উনসত্তর হাজার টাকা। তো এরপরে আরো গরু যেগুলো আছে ওগুলো আমি আপনাদের দেখাইমু। দর্শক, চিকনাগুল বাজারও আরো একটা গরু দেখাই, আর এটা ছোট সাইজের গরু, দেশি গরু, গরুর গরু নি, গরুর গরু। তো এটার দাম কিলা চাইরায়? দাম কত? সত্তর। ঠিক আছে দর্শক, এটার দাম হইলে সত্তর হাজার টাকা। আর দাঁত কটা? দাঁত দুই দাঁতর। দাঁতি দাঁতি গেছে না? দুই দাঁতের গরু সত্তর হাজার টাকা দাম চাইরা। একবারে কত হইলে ভাই?
ষাট
আশি মারি হোক, মুসকেছি দিয়া কইলাও ষাট হাজার চাই দিবাই নি?
ষাট হয়।
হ্যাঁ, তো দর্শক তাই কিন্তু রাজি করাই দিছে এটা ষাট হাজার টাকা। তো ষাট হাজার টাকা হইলে এটা ছাড়ি দিবা। আর ঠিক আছে দর্শক, আর একটা গরু দেখাই, এটা দেশি গরু, আর কালার হইল গিয়ে আপনার খালাই আর লালে মিলাইয়া। ভালো আছেন ভাই? তো এটার সামনে যে শিং আছে, শিংটা কিন্তু খুব সুন্দর। দাঁত কয়টা এটার?
দুইটা।
দুই দাঁতর গরু। আর দাম কত চাইরায়?
পাঁচ চাল
দাম পাঁচচল্লিশ হাজার টাকা। দাম কম হয়ে যায় লাগে।
বাটার এইটা না,
আচ্ছা আচ্ছা, আর কমাই যাওয়ার পাইনি? আর কমাই যাওয়ার পাইনি?
আর কম নাই।
আচ্ছা, আর কমাইতো নাই। দর্শক, আরো একটা গরু দেখাই, ওটার লগেও কিন্তু এটা খুব স্বাস্থ্যবান আছে। হোক খালা গরু, একবারে খালা, কোনো বেশ কম নাই। আর সামনে যে শিং আছে, শিংটা কিন্তু খুব সুন্দর। তো ভাই, এটার দাম কত চাইরা?
ষাট হাজার টাকা দাম চাইরা না নি? তো দাম কম আছে না নি? আচ্ছা, তো এটার দাঁত হয় না? দাঁত তিন হাজার গরু আছে না নি? ষাট দাঁত, দুই দাঁত না নি? তিনটা দাঁত দিছে। আচ্ছা, এটা তিন দাঁতের গরু, তো ষাট হাজার টাকা পাই চাইলে আর সমানে আহিব নি? আচ্ছা আচ্ছা, দাম তোলে আরো বেশি দূরা থালে এক পাই এক দাম না নি? ঠিক আছে, বাইর নম্বর হইবা নি? আর আছে নি গরু? বাইর নম্বর হইয়া হোকা।
Zero one eight six five two seven two seven eight one.
তো দর্শক, এটা হইলে একবারে ফিক্স দামের গরু। বাইরে কিন্তু যতটা গরু আছে সবটি ফিক্স দাম না নি? মানে এক দাম না নি? তো বাইরে যতটা গরু আছে এক দামে বিক্রি হইব, আর কোনো দাম দর নাই হলো অবস্থা। তো ঠিক আছে, তো যদি আপনারা এক দামে গরু নিতে চান তাহলে বাইরে যোগাযোগ করবা, এই নাম্বার কইছেন। আর ওটা যদি চাই লাগে ওটাও নিতে পারবা। এছাড়া আরো অনেক গরু আছে চিকনাগুল বাজারও। ও দেখোকা, এটা হচ্ছে এই সাদা, এরপরে লাল, কালা সব মিলাইয়াও গরু আছে। আগাবা, ওই যে সাদা গরু, এটার দাম কত হয়ে যায়?
পঞ্চান্ন হাজার একবার বাটার
পঁচপান্ন হাজার টাকা। আর দাম দর নাই না নি?
দিন দাম
আচ্ছা, দাম দর আর নাই। এরপরে লাল আর একটা আছে, এটা কত?
ষাট হাজার টাকা একবার।
এক দাম। আসলে খুব সুন্দর লাগে, এক দামে কিন্তু সব চাহিদা, কোনো দাম দর নাই। আর পঞ্চাশ, ষাট, সত্তর, পঁচাত্তর ওলা চাহিদা। ও যে গরুটার দাম কত হয়ে যায় ভাই? পঁচপান্ন হাজার টাকা। এক দাম পঁচপান্ন হাজার টাকা। দাঁত দিছে নি? কটা? দুই দাঁতের গরু। এরপরে এখানে আরো কয়েকটা গরু আছে, প্রায় ওলা আছে মিলার দাম না নি? ও দেখো একটা খালা গরু, খুব সুন্দর। কত দাম? আশি হাজার টাকা এক দাম। দাঁত কয়টা? ষাট দাঁতের গরু, আশি হাজার টাকা দাম। দেখো শিং খুব সুন্দর, কালার একই, এক কালার, এটা হইলে গিয়া খালা কালার। আর সামনে আরো গরু হল আছে। তো এটা দেখো লাল গরু, এরপরে এটা হইলে খরা লাল, আর এটা হইলে আরো লাল। তো সব মিলে এটা একটু সামান্য খালা লাগা নাকি? ভালো আছেন ভাই? তো ওই যে গরু, এটার দাম কত চাইরা? তো দর্শক, ওই যে গরু দেখাইছি, এটার দাম হইলে নব্বই হাজার টাকা চাওয়া দাম। একবারে কত?
ষাট হলে বেচবো।
একবারে সত্তর না ষাট? হ্যাঁ।
ষাট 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 একবারে ষাট হলে বেচা যায়।
এরপরে ও একটা লাইন দেখায়, এখানে বেশিরভাগও কিন্তু লোকাল যে মানুষ আছেন, মানে এরা খামারিও নাই, এরা হইলে গিয়ে আপনার এই কৃষক যারা আছেন তারা নিজের গড়ের যে গরুগুলো আছে ওগুলা লইয়া আইছেন। তো ও যে গরু একটা আছে দেখো, অনেক সুন্দর গরু। তো ও বাইকটার দাম কত চাই যায়? হ্যাঁ, পাঁচ হাজার টাকা চাওয়া দাম। দাঁত কয়টা হয়েছে? দাঁত কয়টা? দুইটা। দুই দাঁতের গরু পঁচিশ হাজার টাকা দাম, চাওয়া দাম না নি? আচ্ছা, এরপরে এখানে আরো গরু হলো আছে, দেখি এখানে ওই যে দেখলা একটা কালা গরু, তারপরে সাদা গরু আর একটা আছে। তো আর এখানে বিভিন্ন সাইজের গরু আছে। ভালো আছেন নি?
আর একটু সামনে আগাই, যেগুলা সহজে দেখানো যায়। বাসি মারবে। ও দেখো একটা গরু খুব সুন্দর। এটার চাওয়া দাম কত? দাম কত চাইরা?
দাম তো আশি চাই।
আশি হাজার টাকা দাম চাইরা। দাঁত কয়টা? দর্শক দুই দাঁতের গরু আশি হাজার টাকা দাম চাইরা। আর একবারে কত হইলে ছাড়বা?
এমনি পঁচাত্তর হলে।
পঁচাত্তর হলা না নি? দর্শক ওই যে গরু দেখা দুই দাঁতের গরু, চাওয়া দাম আশি হাজার আর বেচা দাম হইলে পঁচাত্তর হাজার টাকা। একবারে বেচা দাম হইলে পঁচাত্তর না নি? এর নিচে আর নাই। আর ও যে দেখা আরো একটা গরু, এটা বাইর গরু, ভাই ভালো আছো নি?
এটা আমার দেড়শো। জয় ভাই,
ঠিক আছে। আর এটার দাম কিলা চাইরা?
দাম দুইটা সত্তর,
সত্তর। দাঁত কয়টা?
দুইটা
দুই দাঁতের গরু সত্তর হাজার টাকা দাম চাওয়ার। একবারে কত হইলে ছাড়বাই?
একবারে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হইলে ছাড়ি দিবা। দেখো দর্শক বিশাল, ও দেখো সামনে বিশাল। তো এটার দাম কত কত হইলে ছাড়বা একটু জানাইমু।
এটা দেড়শো নু, দেড়শো।
হ্যাঁ, এটা এক লাখ পঞ্চাশ হাজার না নি চাওয়া দাম। এটার দাঁত কয়টা?
দাঁত দুইটা
মাইর করতে পারেনি?
সেরা
মাইর লাগে সেরা। এটা দরকার সামনে শিং আছে, তো শিং এখনো শুকো হইছে না, আরো বড় হইয়া লম্বা হওয়ার বাদে শুকো হইব না নি?
এটা গরু আমার, এটা ব্যবসায়ী গেছে কেন?
তো এটা একবারে কত হইলে ছাড়বাই?
একশো।
একবারে একশো না নি? আচ্ছা ঠিক আছে। আর হিকটা কত?
বিশটা দিলে আশি।
একবারে আশি হাজার টাকা হইলে ও গরু পাইলিব আপনারা দরকার চিকনাগুল বাজার। দর্শক আরো একটা গরু দেখাই, আর এটি হলো চিকনাগুল বাজারের যে দেশি গরু গরুর যে জোয়া আছে এটার মাঝে সবচেয়ে বড় গরু লাগে। তো ও গরুর দাম তো একটু আপনারা জানাই। এটার দাম কত চাইরা চাওয়া দাম?
এই স্যার আমি দেড়শো
দেড়শো। তো দর্শক এটার চাওয়া দাম হইলে এক লাখ পঞ্চাশ হাজার টাকা। একবারে কত হইলে ছাড়বা?
একবারে বিশ হলে ছাড়ি দিই।
এক লাখ বিশ হাজার টাকা। দাঁত কয়টা হয়েছে?
চারটে
দর্শক ও যে দেখরা চার দাঁতের গরু, এটা চাওয়া দাম হইলে এক লাখ পঞ্চাশ হাজার টাকা। আর একবারে বিশ হাজার এক লাখ বিশ হাজার টাকা হইলে কিন্তু এটা ছাড়ি দিবা সিলেটর চিকনাগুল বাজার। আপনার আর গরু কতটা আছে?
আপনার আছে বাজার আছে চারটে, রয়েছে বাড়িতে রয়েছে
চারটা না নি? বুঝছি বুঝছি। আপনার নাম কিটা?
সাইফুল ইসলাম
গরু আর অত আছে না নি? ঠিক আছে।
জি আছে।
আর আপনার মোবাইল নাম্বার কইতে পারবানি?
ওইটা zero one seven four five seven eight nine three zero one.
Three zero one. তো দর্শক বাইরের যে গরু দেখাইছি আরো গরু আছে, আপনারা যদি পছন্দ হয় আরো বড় গরু আছে।
বড় বড় আছে, গরু বড় আছে, বাড়িতে বড় আছে।
তো একজনে কমেন্ট করছিল কিন্তু বড় গরু দেখাইবা লাগে, তো বাইরের কাছে কিন্তু খুব বড় গরু আছে, আপনার যদি দরকার হয় ভাইয়ের নম্বর কইছেন, ও নম্বরে ফোন দিবা আর যোগাযোগ করে অবশ্যই নিতে পারবা। আর ও দেখো একটা গরু আছে, এটা রিল্যাক্সও আছে, রেস্ট নেওয়ার বর্তমানে, পরবর্তীতে উঠিয়া লড়বো।
এগুলো আমরা গরু।
এটা গরুর গরু। আচ্ছা, ও দেখো আর একটা গরু খুব সুন্দর, এটার দাম কত চাইরা ভাই? আচ্ছা, এটা আপনার নাই, তোমার নেই? দেখে এটার মালিক পাইলাম না তো ভাইয়া। দর্শক, চিকনাগুল বাজারে আরো কিছু গরু দেখাই। আর ও দেখো একটা গরু অনেক সুন্দর লাগে দেখতে। এটা লিগা সাদায় আর খালায় শেডো করা, দুইও মাথা তৈলে গিয়া খালা আর মাথা আমার সাদা। এটার দাম কত চাইরা ভাই?
দাম তো চাইলাম দেড়শো,
দেড়শো। দর্শক, ওটার চাওয়া দাম হইল গিয়া এক লাখ পঞ্চাশ হাজার টাকা। আর একবারে কত হইলে স্যার ভাই?
একবারে এক লাখ বিশ হলে ছাড়ি দেবো।
এক লাখ বিশ। বেশি যায় না আর কমাইতে নাই?
এটা
আচ্ছা, যদি কাস্টমার I হয় তাহলে কিছু কমাইয়া ছাড়ি দিতে পারো, ঠিক আছে। তো এটা ভাইয়া কইরা এক লাখ বিশ হাজার টাকা হইলে ছাড়ি দিবা। দাঁত কয়টা হয়েছে?
দুইটা
দুই দাঁতের গরু, এক লাখ বিশ হাজার টাকা দাম। তো আরো গরু আছে পাই গেছে। ও দেখো আরো একটা গরু, এটা হলো খালা গরু, দেখো খুব সুন্দর গরু। আর সামনে শিংও আছে, শিং কিন্তু আপনারা দেখো অনেক লম্বা এবং বড় আছে। তো এটার দাম কত চাই দেয়?
দাম চাইলাম এক লাখ বিশ,
এক লাখ বিশ। চাওয়া দাম হইলে এক লাখ বিশ হাজার টাকা। আর কত হইলে ছাড়বা একবারে?
একবারে নব্বই হলে ছাড়ি দেবো।
একবারে নব্বই হাজার টাকা, আর কমানো তো নাই। আচ্ছা ঠিক আছে, তো আপনারা যদি আইন অবশ্যই কম পাইবা আশা করি আমি। এরপরে ও দেখো আর একটা, এটা হইলে সারা সাদা, কিন্তু সামনে দিকে এটা খালা নি না লাল? লাল না নি নেড়া লাল। আচ্ছা আচ্ছা, এটা হইলে নেড়া লাল। তো এটার দাম কত হইলে ভাই?
চাইলাম একশো,
একশো এক লাখ। আচ্ছা আচ্ছা, কত হইলে স্যার ভাই?
একবারে আশি হলে ছাড়ি দেবো।
একবারে আশি হাজার টাকা হইলে ছাড়ি দিবা ভাইয়ে। তো এটার দাঁত কয়টা হইছে?
দুইটা
দুই দাঁতের গরু, এক লাখ দাম চাওয়া দাম, আর আশি হাজার টাকা হইলে ভাইয়া ছাড়ি দিবা। আচ্ছা ঠিক আছে। তো বাইরের গরু আজকে কত কতটা লিয়ে আইছো?
আজকে চারটা লইয়া আইছি।
ষাটটা গরু, ষাটটার মধ্যে তিনটা দেখাই দিছি না? আচ্ছা ঠিক আছে। তো মোবাইল নাম্বার হয়ে দিতে পারবাইনি? হয়ে যাও।
Zero three zero nine six eight three five zero one.
তো দর্শক, বাইরের যে গরুগুলো আছিল গরু দেখাইছি, যদি আপনারা পছন্দ হয় ভাইয়া মোবাইল নাম্বার কইছেন, আপনারা মোবাইল নাম্বারে ফোন দিয়া যোগাযোগ করিয়া নিবাগে। দেখো এখানে দাম দর চলে। দর্শক, সিলেটের চিকনাগুল বাজারও ও জায়গা কিন্তু আজকে সবচেয়ে বেশি গরু দেখা যায়। দুই সাইডে দিয়ে কিন্তু সম্পূর্ণ জায়গা জুড়িয়া কিন্তু গরু আছে এখানে অনেক গরু, সবগুলাই প্রায় একই সাইজের, কিছু বেশ কম আছে। ভালো আছেন ভাই? তো আজকে গরু কটা লিয়েছেন?
পঁচিশটা পঁচিশটা পঁচিশটা।
চল্লিশটা পঁচিশটা না হবো। ভাইয়ের নাম কিটা?
মোহাম্মদ জসিমউদ্দিন।
জসিম উদ্দিন ভাই। আরো দিন ওনার ভিডিও করছিলাম না নি?
জি জি জি
আরো দিন ভিডিও করছিলাম না আপনার? ঠিক আছে, জসিম উদ্দিন ভাই আজকে পঁচিশটা গরু লিয়ে চব্বিশটা লাগিয়েছেন না নি? ঠিক আছে। তো আজকের গরুর যেগুলো লিয়েছেন এগুলোর গড়ের দাম কত?
আচ্ছা আচ্ছা, তো দুই একটা গরু দেখে দেখি নাই না এটা। ও দেখো কা ভাই গরু, এই যে গরু দেখাইছি এটা লেগে লাল কালার, সামনে দিয়ে শিং আছে লম্বা, দাঁত দুইটা। এটার চাওয়া দাম কত?
দাম তো মনে আশি পঁয়ষট্টি বিক্রি,
আশি হাজার না? দর্শক ও যে লাল গরু দেখাইছে এটার চাওয়া দাম হইল গিয়া আশি হাজার টাকা, দাঁত হইল গিয়া দুইটা, আর পঁয়ষট্টি হাজার হইলে বেশি দিবা না? আচ্ছা আচ্ছা পঁয়ষট্টি, ঠিক আছে ভাই, একটু কমাইয়া চাচ্ছেন। আর লগে যে আর একটা খালা, এটা আমার সাইজ একটু বড়, এটা কত হইলে স্যার ভাই?
তারপরে আটষট্টি সত্তর
আটষট্টি সত্তর, ঠিক আছে। তো এখানের যে গরুগুলো আনছো আজকে সবগুলো আমার ওগুলা দাম নাই নি?
আরো কম আছে,
আরো কম আছে, একটু একটু কমর কমরটা দেখাই যায়।
ওটা দেখিলাম কম আছে।
ও যে ভাই থাবা মারছেন দেখো, এটার দাম কত হইবা?
দাম চাই পঁয়ষট্টি পঁচপান্ন হলে বিক্রি।
পঁচপান্ন হইলে বিক্রি দিব। দর্শক আপনারা অনেকেই চাইছিল যে পঞ্চাশ পঁচপান্ন যেগুলো আছে ওগুলা দেখাইতাম, তো এটা পঁচপান্ন হাজার টাকা। আর আর একটু সামনে যাই দেখি বাটারের এখানে হইলে আসলে আজকে বেশিরভাগও কিন্তু যে ভাই হলে দাম কইরা একবারে পারফেক্ট দাম কইরা একবারে মানে লাস্ট দাম যেটা ওটা কইরা নাই নি? ঠিক আছে, আর দেউতে মাঝানো বলা ঠিক।
গরুটা প্রচুর
ও এক জোড়া না নি? জোড়া কত?
একশো পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া। দুইটা তো দেখতে প্রায় একই। তো এগুলার দাঁত দুইটা করে, দুই দাঁতের গরু। ঠিক আছে, আর একটু সামনে যাও, একবারে হমাতা যাই গিয়া ও যে গরু আছে না, এটা না হকটা, হ্যাঁ হকটা। ও দেখো কা খুব সুন্দর খালা গরু, কিন্তু ও দেখো কা মাঝখানো ছান কপালি। এটার দাম কত হইরা?
পঁচাত্তর দিয়ে আবার সত্তর হইলে বেঁচে যাবে।
পঁচাত্তর। এবারে সত্তর হইলে ছাড়ি দিবা। দাঁত কটা?
চারটে।
ষাট দাঁতের গরু, পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম, আর সত্তর হইলে ছাড়ি দিবা। এরপরে এখানে আরো জন মাজন না নি? আচ্ছা, এখানের মাজন আরো জন, ঠিক আছে। তো ও লিগা মাজন। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? ঠিক আছে, আজকে বড় খুশি খুশি লাগে আছেন লোকা।
কিতা করতে এটা কান্দি যায়নি বাবা।
ঠিক আছে, খুশি থাকা ভালো, খুশি তাহলে কাস্টমার আয়। দর্শক দরকার চাচার যে গরুগুলো আজকে কটা লাগিয়েছেন? নাকি
আছে না আটটা
আটটা গরু লিয়ে আইছেন চাচা, বিভিন্ন সাইজের, ছোট মাঝারি এবং বড় সব সাইজের গরু লিয়ে আইছেন। তো একবারে মাথার যে গরু দেখাইলাম ওটা একটু দেখাইলে, ও দেখোকা এটা খালা গরু। এটার চাওয়া দাম কত চাচা? চাওয়া দাম কত এটার?
জানি
হ্যাঁ, দাম কত চাইরা?
দাম দেয় পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকা চাইরা দাম। দাঁত কয়টা হয়েছে?
দুইটা
দর্শক ও যে গরু দেখাইছি এটার দাঁত দুইটা, কালার কালা, আর দাম চাইরা পঁচাত্তর। একবারে কত হইলে ছাড়বা?
পঁয়ষট্টি ছাড়বো।
পঁয়ষট্টি হইলে ছাড়বা, আর কমাইতে পারতা না আজকে, আর কমাইতে পারতা না। আচ্ছা, এটা একবারে পঁয়ষট্টি হাজার টাকা হলে ছাড়বা। তো মাঝখানেও যাই কি এখন, মাঝখানেও দেখো দুইটা গরু আছে, এটি লিয়া দুইটা লিয়া লাল, সাইজ বড় আছে, এরপরে লগে আছে আর একটা খালা আছে। ওই যে দুইটা গরু, এগুলা দাম কিলা এখন করেছে এটা
এগুলোর দাম চাই একশো পাঁচ করে।
এক লাখ পাঁচ সরি একটা করে একটা না।
এই এই
দর্শক দেখো ওই যে লাল দুইটা গরু আছে, এটা লিয়া গড়ে এক লাখ পাঁচ হাজার টাকা করে। দাঁত কয়টা?
রাত দুটা
দুইটা করে দাঁত, বড় সাইজ আছে। ওজন কত হইব জানা আছে নি?
কিন্তু তিন মনে দিব।
তিন মন হইব আন্তাচরি হইরা না নি? আচ্ছা ঠিক আছে, তো আন্তাচরি হইরা যে তিন মন ওজন হইব, আর দাম চাইলে এক লাখ পাঁচ হাজার করে। তো দর্শক যে গরুগুলা দেখাইছি, যদি আপনার পছন্দ হয় তাহলে বাইরে কাছে ফোন দিয়া নিতে পারবা। বাইরের মোবাইল নাম্বারটা হোকা।
Zero one eight seven five three seven six nine two eight.
তো দর্শক ও গিয়া এই মোবাইল নাম্বার পাইলে আপনারা যদি ও গরুগুলা দেখাইছি ওগুলা যদি আপনার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবো ফোনে। তো দর্শক দেখাইছিলাম আপনারা এই সিলেটের চিকনাগুল বাজার, যেখানে ছোট সাইজের এবং প্রচুর পরিমাণ দেশি যেগুলো মানুষের গরুর গরু বিক্রি করে ও গরু দেখাইছিলাম। এখানে আরো বড় সাইজের গরু আছে, পরবর্তীতে আপনারা অন্যান্য ভিডিও দেখাইতে দেখতে পারবা। তো দর্শক যে যেখান থেকে দেখছেন আপনারা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সুন্দর থাকবা। আর ভিডিও ভালো লাগলে পরবর্তী ভিডিও প্রয়োজন হলে আপনারা সাবস্ক্রাইব করে রাখবা।